নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি রেডি হয়ে গেছি। তো আমি আজকে যাচ্ছি হালিশহর সিদ্ধেশ্বর মায়ের মন্দিরে। একদম জাগ্রত মায়ের মন্দির, যেই এখানে মানত করে সব মানত কিন্তু ফলে সবারই। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা দেখো, একদমই গঙ্গার পাড়ে এই মন্দির, নিরিবিলি জায়গা, খুব সুন্দর। চলো পুরো মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমরা কে কে এই মন্দিরে এসছো কমেন্টে জানিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। চলো আর বেশি কথা বলছি না। আমার বাড়ির পাশেই কিন্তু এই মন্দির রয়েছে। তোমাদেরকে আজকে পুরো ঘুরিয়ে দেখাবো, মন্দিরে কি কি আছে সব কিছু দেখাবো, মন্দিরে কি কি হয় সব কিছু তোমাদেরকে দেখাবো।
আমি বাড়ির থেকে বেরিয়ে রামপ্রসাদ গঙ্গার ঘাটের সামনে দিয়ে যাচ্ছিলাম আর দেখতে পেলাম এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে আজকে গঙ্গার ঘাটে। চলো তোমাদেরকে একটু দেখাই, তারপরে কিন্তু আমি সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে যাব। তোমরা দেখতে থাকো। তোমাদেরকে কিন্তু অনেকবার আমি বলেছি এই রামপ্রসাদ ঘাটের কথা এবং ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছি যে রামপ্রসাদ ঘাটে কিন্তু প্রচুর ভিড় হয়। আজকে তোমরা দেখো সেই ভোরবেলার থেকে আজকে ভিড় হয়েছে। মানে রাস্তায় শুধু গাড়ি, মানে চার চাকা, টোটো আর অটো, মানে পুরো লাইন দিয়ে দাঁড়িয়েছিল, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না। মানে প্রচুর ভিড় হয়েছিল। আর দেখতেই পারছো মানুষ আসছে আবার যাচ্ছেও স্নান করে, খুব ভিড় হয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আমি চলে যাচ্ছি সিদ্ধেশ্বর মায়ের মন্দিরে। দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরো সাইকেল চালিয়েই কিন্তু যাচ্ছি, যেহেতু আমার বাড়ি কিন্তু হালিশহরে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো। দেখো আমি সাইকেল চালিয়ে যাচ্ছি। তো ফাইনালি আমি কিন্তু এবার চলে আসলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিন রাস্তা মোড়, তো বাঁদিকেই আছে কিন্তু এই সিদ্ধেশ্বর মায়ের মন্দিরে যাওয়ার মেন প্রবেশদ্বার।
দেখো এখানে তিনটে রাস্তা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মন্দির, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু আমি ঢুকবো। আর এই মন্দিরের এটাই হচ্ছে কিন্তু মানে গেট ঢোকার জন্য। তো ওই যে দেখো বন্ধুরা, আমি সাইকেলটা রেখে এবার আমি যাচ্ছি মন্দিরের দিকে। পুরো মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এবার বলি তোমরা কি করে এই মন্দিরে আসবে। তোমরা হালিশহর আসবে, যেখান থেকে তোমরা আসো না কেন, যে কোনো ট্রেন ধরে তোমরা হালিশহরে আসবে। হালিশহর থেকে এসে তোমরা নেমে বলবে যে যাব সিদ্ধেশ্বরী মন্দিরে, তাহলে কিন্তু তোমাদেরকে টোটো বা অটোতে তোমাদের নিয়ে আসবে এই মন্দিরে। 10 টাকা ভাড়া নেবে। আর এখানে তোমরা চলে আসতে পারবে স্টেশন থেকে। দেখো বন্ধুরা কত সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ একদমই মানে গঙ্গার পাড়েই কিন্তু এই সিদ্ধেশ্বর মায়ের মন্দির। ঢুকতেই দেখো কত সুন্দর করে গেটটা একদম রং করা হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। ফার্স্টেই রয়েছে কিন্তু নাট মন্দির। তোমরা দেখো এই নাট মন্দিরে কিন্তু বিবাহ, অন্নপ্রাশন, পৈতে এবং শ্রাদ্ধের কাজ করানো হয়। তোমরা যারা মনে করছো এই সিদ্ধেশ্বর মায়ের মন্দিরে এসে কাজ করাবে, অনুষ্ঠান করবে, তাহলে তোমরা করতে পারো। এসে এখানে এসে যারা থাকেন এখানে যোগাযোগ করতে হবে, করে কিন্তু এখানে কাজ করাতে পারবে, অনুষ্ঠান করতে পারবে। বেশিরভাগ দিন আমি জন্মদিন, পৈতে এইসবই বেশি হয় এবং শ্রাদ্ধের কাজও কিন্তু এখানে হয় এই নাট মন্দিরের ভেতরটায়। আর এই মন্দিরে রয়েছে একটা বটগাছ, বটগাছটা একদম বাঁধানো রয়েছে। দেখো চারিদিকে শুধু একদমই কিন্তু বাঁধানো এবং এইখানে সবাই বসে। আর দেখো কি সুন্দর করে একদম পুরো এই মন্দিরের মানে পাশেই রয়েছে, দেখো কি সুন্দর করে একদম পুরো বাঁধিয়ে রাখা হয়েছে এবং বসার জায়গা আছে। এত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন মায়ের মন্দির, তোমরা না আসলে বুঝতে পারবে না। দেখো তোমরা একবার দেখো যে কত সুন্দর পরিষ্কার আর এত সুন্দর ঠান্ডা হাওয়া, কি বলবো তোমাদেরকে। এই গরমের মধ্যে যদি এসে একবার এই সিদ্ধেশ্বর মায়ের মন্দিরে এসে একবার বসা যায় এই বটগাছের তলায়, মানে কি বলবো, এর থেকে ভালো কিছু মানে লাগবে না, এতটাই সুন্দর। এসির থেকেও ঠান্ডা হাওয়া এখানে, আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা দেখতেই পারছো খুব সুন্দর। দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি ভালোভাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা শিব ঠাকুর রয়েছে, দেখো তোমরা এখানে শিব ঠাকুর রয়েছে, তার পাশে কিন্তু আরও অনেক ফটো রয়েছে। যারা আসেন এখানে পুজো দেন। পাশেই যেহেতু গঙ্গা রয়েছে, অবশ্যই তোমাদেরকে গঙ্গাটা ঘুরিয়ে দেখাবো, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো এখন বট গাছের নিচে রয়েছে শিব ঠাকুরের মূর্তি, এখানে পুজো দেওয়া হয়। তো খুব সুন্দর কিন্তু। তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা কমেন্টে জানিও।
আজকে এত মানে কি বলবো, মানে ভালো লাগছে। এমনি আমি প্রায় এখানে আসি, অনেকবারই আমি এখানে ভিডিও করেছি, তোমাদেরকে দেখিয়েছি। তোমরা যারা আমার আগের ভিডিও দেখো তোমরা নিশ্চয়ই জানতে পারবে যে আমি তোমাদেরকে আগেও অনেকবার দেখেছি। দেখো নাট মন্দিরটা এত সুন্দর, খুব সুন্দর। এখানে মানে কি বলবো, বিয়ের সময় মানে প্রায় দিনই বিয়ে থাকে, যেদিনকে বিয়ের ডেট থাকে সেদিনকে কিন্তু এই মন্দিরে বিয়ে হয়। আর এখনকার দিনে বেশিরভাগ মানে কি বলবো এখানে অনুষ্ঠান হয়। এই দেখো আমি এখন চলে এসেছি সিদ্ধেশ্বরী মায়ের মূল মন্দিরে চলে এসেছি। চলো তোমাদেরকে মাকে একটু দেখাই, তাহলে কিন্তু তোমাদের খুব ভালো লাগে। পাশেই রয়েছে শিব মন্দির, অবশ্যই তোমাদেরকে শিব মন্দিরও দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো পুরো তোমাদেরকে কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। আরেকটা কথা বলছি বন্ধুরা, এখানে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু ভোগ খাওয়ানো হয়, 60 টাকা করে লাগবে ভোগের কুপন। আগের থেকে তোমাদের এসে এখানে বলতে হবে যে ভোগ খাবো, তারপরে কিন্তু তোমরা মানে ঘন্টা মানে ভোগ 12টায় দেয়, তোমাদের 10টার মধ্যে এসে বলতে হবে যে ভোগের কুপন কাটতে হবে, আর 60 টাকা করে নেয়। তো এবার আমি চলে যাচ্ছি মন্দিরের ভেতরে ঢুকে বললাম, চলো তোমাদেরকে সিদ্ধেশ্বরী মাকে এবার দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। যে দেখো আমি কিন্তু সিদ্ধেশ্বরী মাকে মানে সামনে চলে এসেছি, তোমরা দেখে নাও সিদ্ধেশ্বরী মাকে কি সুন্দর। দেখো ওপরে লাইটিং জ্বলছে, ভীষণ ভালো লাগছে কিন্তু সত্যি আমার খুব ভালো লাগে। এখানে আসলে মায়ের কাছে মনটা একদম শান্ত হয়ে যায়, মানে আমার খুব ভালো লাগে। তোমাদেরকে বলে বোঝাতে পারছি না যে আমার কতটা ভালো লাগে এখানে আসলে, তোমরা বুঝতেই পারছো এত শান্ত পরিবেশ, নিরিবিলি, কি বলবো, সত্যি ভীষণ সুন্দর। তোমরা দেখে নাও সিদ্ধেশ্বরী মাকে, খুব জাগ্রত এই মায়ের মন্দির। এখানে যেই আসুক না কেন এখানে এসে মানত করলে মানত ফলে, এই মায়ের কাছে যা চাইবে তাই পাবে, এত জাগ্রত। তো তোমরা কে কে এসছো বন্ধুরা এই জাগ্রত সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে কমেন্টে জানিও। চলো এবার তোমাদেরকে দেখাবো শিব মন্দির। চলো আমি শিব মন্দিরে যাচ্ছি, শিব মন্দিরটা তোমরা দেখে নাও। এখানে কিন্তু জলের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এখানকার চারিপাশের পরিবেশটা তো অসাধারণ, তোমরা দেখতেই পারছো। এবার আমি চলে এসেছি শিব ঠাকুরের মন্দিরে। এখানে একটা বিশাল বড় শিবলিঙ্গ রয়েছে, তোমরা দেখতে পারছো। তো এখানে আমি প্রায় আসি, তোমরা আমার যারা ভিডিও দেখো তারা জানবে যে আমি এখানে কত আসি। আমার এখানে আসলে মনটা এত ভালো লাগে না কি বলবো, আমার ভীষণ এত সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর, মানে কি বলবো, সুন্দর বললে কম হয়ে যাবে, তোমরা বুঝতেই পারছো। পাশে কিন্তু একটা রয়েছে গাছ, বট গাছ, সেটা বাঁধা মানে যে যেমন পারে এখানে এসে মানত করে সুতো বেঁধে যায়।
সিদ্ধেশ্বর মায়ের মন্দিরেই আছে শিব মন্দির, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর। মাঝে মধ্যে আমি এখানে আসি, আমার খুব ভালো লাগে। একদমই গঙ্গার পাশে কিন্তু তোমরা দেখতে পারলে। চলো এবার আমরা গঙ্গার পাড়ে যাব।
চলো তোমাদেরকে গঙ্গাটা ঘুরিয়ে দেখাই। গঙ্গার চারপাশের পরিবেশটা অসাধারণ সুন্দর, দেখতে থাকো তোমরা। চলো যাচ্ছি এবার গঙ্গা পাড়ে। যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিদ্ধেশ্বর মায়ের মন্দিরের নাট মন্দির। এখানে অনেক অনুষ্ঠান হয়, যেমন বিবাহ, অন্নপ্রাশন, পৈতে, সমস্ত কিছু এখানে অনুষ্ঠান হয়। আর তোমরা যদি মনে করো এখানে এসে অনুষ্ঠান করবে তাহলে এখানে যোগাযোগ করতে পারো। এখানে এসে দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই মন্দিরটি, আমার তো ভীষণ ভালো লাগে। এই দেখো বসার জায়গাটা কিন্তু অসাধারণ, একটু বসলে মনটা শান্তিতে ভরে গেল। খুব সুন্দর একটি মন্দির, আমার তো খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যেই এখানে আসি, আগেও অনেকবার ভিডিও করেছি এই মন্দিরে এসে। খুব সুন্দর একটি মন্দির, তোমরা দেখতে পারলে। চলো এবার গঙ্গার পাড়টা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, খুব ভালো লাগবে। এই যে দেখো এটা হচ্ছে মন্দির, আর পাশেই হচ্ছে গঙ্গার ঘাট।
এই যে ঘাটটি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিদ্ধেশ্বরী ঘাট। তো এই সিদ্ধেশ্বরী ঘাটের দুই পাশেই কিন্তু বসার জায়গা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ গাছতলার নিচে কিন্তু বসার জায়গা, আর ওপরে কিন্তু মন্দির, অনেকটাই ওপরে মন্দির। খুব সুন্দর পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ, একদমই গঙ্গার পাশেই কিন্তু এই মন্দির। দেখো এখানে কিন্তু টয়লেট রয়েছে, অনেক দূর দূর থেকে কিন্তু এই সিদ্ধেশ্বরী মন্দিরে আসেন এবং এই ঘাটেও কিন্তু আসেন। তো সকালবেলা কিন্তু বেশ ভিড় থাকে। আর আমি এখন যখন এসেছিলাম তখন কিন্তু বাজে 10:30 বাজে, তো সেরকম ভিড় নেই, কিন্তু সকালবেলার দিকে খুবই ভিড় হয়। তো দেখতেই পারছো বন্ধুরা এখন পুরোপুরি ভাটা চলছে। কি সুন্দর পরিবেশ তোমরাই বলো তো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এখানে, এতটাই ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগে আমার এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দির এবং ঘাট। দেখো এখন পুরো পুরো এখন ভাটা চলছে, অনেকে পয়সা তুলছে, অনেকে আসেন এখানে এসে পয়সা দেয়, সেই পয়সাগুলো আবার যারা তুলে নিয়ে যায় তুলছে পয়সাগুলো। তো দেখতেই পারছো বন্ধুরা খুব সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, একদমই গঙ্গার পাড়ে এই মন্দির। আমার তো ভীষণ ভালো লাগে বন্ধুরা।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, তোমরা কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।